আমার ভালো থাকার মানুষটাই তুমি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি তোমার নিজেকে একবার প্রশ্ন করে দেখো তো, আমি কি তোমাকে কোনো স্বার্থ নিয়ে ভালোবাসি? আরে আমি তো তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসি। জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, যা আমি কখনো প্রকাশ করতে পারবো না। শুধু একটা কথাই বলবো, আমি আমার নিজের চাইতে তোমাকে বেশি ভালোবাসি। আমি জানি তোমাকে অনেকেই ভালোবাসতে চাইবে, কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই না? জানো আমি বড্ড লোভী। আমার সব কিছু থাকার পরেও আমি শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্য লোভ করি। আমি তো বেশি কিছু চাইনি, আমি শুধু চেয়েছি তোমার ভালোবাসা। জানো তোমার আচরণে আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো। আমি জানি না আমার এই ভাবনাটা ভুল ছিল। জানো আমি তোমাকে ভালো রাখতেই তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু দিন শেষে আমি আজ নিজেই ভালো নেই। নিজের কষ্ট লুকিয়ে রেখে হাসি মুখে চলতে হয়, এটা শুধু আমি জানি। একটা কথা বলবো, তুমি যদি আমার সাথে কথা না বলো সেটা আমাকে সরাসরি বলবে প্লিজ। এভাবে থাকলে আমার অনেক খারাপ লাগে। এতটা ভালোবাসার পরেও আমি তোমাকে বুঝাতে পারলাম না ঠিক আমি কতটা ভালোবাসি। তুমি কিছু না বলেই হঠাৎ করে আমাকে ব্লক করে দিলে। আরে আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছিলাম তোমার একটু ভালোবাসা। জানো আমার কতটা কষ্ট হয় তোমার সাথে কথা না বললে। রাতে ঘুমাতে গেলে বারবার শুধু তোমার কথাই মনে হয়। একটা দিনও ছিল না তোমার সাথে কথা না বলে আমি ঘুমাইছি। আর এখন তুমি আমার সাথে কথা না বলে ভালোই ঘুমাও, আর আমি তোমার জন্য শুধু ছটফট করি। তুমি যে আমার সাথে হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিলে, একবারও ভাবলে না ফোনের ওপাশ থাকা মানুষটা কেমন আছে, তোমার সাথে কথা না বলে মানুষটা কিভাবে দিন কাটাচ্ছে। জানো তোমার কথা মনে করে এখনো ঘুমাতে পারি না, খাইতে পারি না, সব সময় শুধু তোমার কথা ভাবি। আমি তোমাকে অভিশাপ দেই না, ভালোবেসেছিলাম তো, তাই সব সময় চাই তুমি ভালো থাকো। হয়তো তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আর এই জন্য হাজারো অপমান সহ্য করেও তোমায় ভালোবাসি। কিন্তু তুমি হঠাৎ করে আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিলে। বিশ্বাস করো আমি কখনোই ভাবিনি তুমি এমনটা করবে। ভেবেছিলাম হয়তো সারাটা জীবন আমার পাশে থাকবে। যদি জানতাম তুমি আমাকে এভাবে কষ্ট দেবে, তাহলে তোমার জীবনের সাথে আমার জীবন কখনোই জড়াতাম না। তারপরেও সবসময় বলি তুমি ভালো থেকো।